হেমন্তের শেষে এসে শীত পড়তে শুরু করেছে, আর শীতে পিঠা হবে না তা ভাবাই যায় না। চলছে হেমন্তকালের দ্বিতীয় মাস অগ্রহায়ণ। ক্যালেন্ডারের পাতায় শীতকাল না এলেও হালকা কুয়াশা, হিম হাওয়া জানান দিচ্ছে শীতের আগমনী বার্তা। এতেই কুলাউড়ার রাস্তায় দেখা মিলেছে কয়েকটি শীতের পিঠার দোকান। অলিতে গলিতে ও বিভিন্ন সড়কে ভ্যানে চুলা বসিয়ে, আবার কোথাও অস্থায়ী দোকান বসিয়ে বিক্রি হচ্ছে শীতের পিঠা। ব্যস্ত এই শহরে চলতি পথে কর্মজীবীরা থেকে নানা ধরনের মানুষ সেখান থেকে পিঠা কিনে খাচ্ছেন, আবার কেউ কিনে নিয়ে বাসায় যাচ্ছেন। শীত মৌসুমে বাড়িতে পিঠাপুলি বানানোর আয়োজন গ্রাম বাংলার ঐতিহ্য। সময়ের বিবর্তনে ঘরে ঘরে পিঠাপুলির আয়োজন এখন আর তেমন চোখে পড়ে না। ব্যস্ততা ও পারিপার্শ্বিক সমস্যায় নিজ হাতে পিঠা তৈরির আয়োজন কমে গেলেও পিঠা প্রীতি ও ভোজন থেমে নেই। মানুষ এখন দোকানের পিঠার উপর নির্ভরশীল হয়ে পড়েছে। পিঠা বিক্রি করতে মৌসুমি বিক্রেতাদের আগমন ঘটেছে শহরে। রাস্তার পাশে খোলা আকাশের নিচে চুলা নিয়ে বসেছেন পিঠা তৈরি ও বিক্রি করতে। অনেকে অস্থায়ীভাবে তৈরি করে নিয়েছেন খুপড়ি ঘরও। এসব দোকানে চিতই এবং ভাপা পিঠা বিক্রি হচ্ছে। চিতই পিঠা ও ভাপা পিঠা দশ টাকা করে বিক্রি হচ্ছে। ভাপা পিঠায় নারিকেল ও গুড় মিশিয়ে দেওয়া হয়, আর চিতই পিঠার সঙ্গে শুটকি, মরিচ, সর্ষে ভর্তা থাকে।
কইবে কই তুই গেছিস কিনি বাড়ি? বাবা দোকান হয় আয়, দরকার আছে, তুই আইলে না কইতা আয় দরকার।
ডিম দে কত করে? ডিম দে, হ্যাঁ, ডিম দে কত করে?
হ্যাঁ, ডিম বেশি না।
চাটনি শুধু চাটনি আছে, চাটনি আছে শুধু। ডেইলি কতটা কতটা বিক্রি হয় ডেইলি? কয়শো তিন চারশো পিস ডেইলি বিক্রি হয়ে যায় না নি? দশ টাকা করে পিস। কেমন লাভ হয় ডেইলি? একটাই তো না আরো আছে দোকান?
কুলারের মাঝে।
না, তোমার দোকান আর আছে নি না?
মামা দুটো বিড়া দেন আমাদের।